ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া চাষ করে আপনি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা এখন যে বড় সাইজের মাছগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের বড় মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যে জায়গা থেকে পোনা ক্রয় করবেন বা সংগ্রহ করবেন অবশ্যই আর এদের যে ব্রড মাছ মা মাছগুলি আছে এই মা মাছগুলি আপনারা অবশ্যই দেখে পোনা ক্রয় করার চেষ্টা করবেন। মনে রাখবেন যে মা মাছ যত বড় হবে ওই মাছ থেকে উৎপাদিত পোনাগুলি কিন্তু ওইরকমই বড় হবে। আর মা মাছ যদি ছোটো থাকে তাহলে ওই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু ওইরকমই ছোটো থাকবে, আপনি যত খাবারই দেন না কেন। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা এখন যে হাফাগুলি দেখতে পাচ্ছেন এই রকম হাফার মধ্যে কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার মাছের যে পোনা আছে জিরো সাইজ থেকে এগুলি রেখে পূর্ণ আঠাইশ দিন, ন্যূনতম আঠাইশ দিন হরমোন খাওয়ানো হয় এবং হরমোন কমপ্লিট করার পরবর্তীতে এগুলি কিন্তু বিক্রয় করা হয়। এগুলি কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনাকে অবশ্যই হাফার পোনা সংগ্রহ করতে হবে এবং পোনাগুলি অবশ্যই হতে হবে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি যে জায়গা থেকে পোনা সংগ্রহ করবেন, যার মাধ্যমে সংগ্রহ করবেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপর পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। মনে রাখবেন এই পোনা সিলেকশনের মাধ্যমেই নির্ভর করবে আপনি এই মাছ চাষে সফলতা পাবেন নাকি বড় ধরনের লসের সম্মুখীন হবেন। অবশ্যই পোনাগুলি যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন এবং মনে রাখবেন যে সস্তায় কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাওয়া যায় না। যেমন ষাট পয়সা সত্তর পয়সা এরকম অনেক বিজ্ঞাপন আছে, ইউটিউবে আছে, ফেসবুকে আছে, দিয়ে থাকে যে মনোসেক্স তেলাপিয়ার মাছের পোনা ষাট পয়সা সত্তর পয়সা। আদৌ কি সম্ভব? অবশ্যই সম্ভব না। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেখানে ব্রাক সিপি কোয়ালিটি নারিশ তারা দুই টাকা বিশ পয়সা এক টাকা আশি পয়সা বিক্রি করেছে, আপনি ষাট বা সত্তর পয়সা কীভাবে আশা করেন? তো অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনারা এখন যে পোনাগুলি আছে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আপনারা ক্রয় করে সরাসরি বড় পুকুরে একশো দুশো শতাংশ পুকুরে চাষে দিয়ে দেন। চাষে না দিয়ে আপনি ছোটোখাটো পুকুরে প্রথম অবস্থায় এক মাস নার্সিং করবেন এবং নার্সিং চলাকালীন সময় আপনি দুই থেকে তিন থেকে চারবার আপনার নার্সারি যে পাউডার আছে এই পাউডার খাওয়াবেন। এক মাসের পরবর্তীতে দেখবেন যে এই মাছগুলি কেজিতে একশো পঞ্চাশ থেকে ষাট পিসে কেজি চলে আসছে। তখন আপনারা এই মাছ থেকে বাছাই করে মাথার যে বড় মাছগুলি আছে মাথার মাছগুলি প্রতি শতাংশে একশো পঞ্চাশ থেকে দুশো পিস, এর বেশি দেওয়া যাবে না। এর বেশি দিলে আপনার মাছ বড় হবে না, মাছের ঘনত্ব বেশি হয়ে যাবে, মাছ বড় হবে না। একশো পঞ্চাশ থেকে দুশো পিস এরকম আপনি প্রতি শতাংশে চাষে দিয়ে দেবেন। এবং চতুর্থ যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাকে খাবার মেনটেন করতে হবে। নার্সিং করার পরবর্তীতে আপনি যখন চাষে দিবেন প্রথম এক মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের পনেরো পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট এবং চতুর্থ মাস থেকে আপনি যতদিন এই পোনা রাখবেন মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে গেলে দেখবেন যে ছয় থেকে সাত মাসে প্রত্যেকটা তেলাপিয়ার ওজন চারশো থেকে পাঁচশো গ্রাম বা ছয়শো গ্রাম সাতশো গ্রাম বা ভাগ্য ভালো হলে আটশো গ্রাম এরকম হতে পারে। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গেই থাকবেন।